আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rina's Supreme Kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে বেগুন ভর্তা। বেগুন ভর্তা শীতকালে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আজকের বেগুন ভর্তা আমি গ্যাসের চুলায় পুড়িয়ে বেগুন ভর্তা করব। তাহলে চলুন দেখে নিই কীভাবে গ্যাসের চুলায় পুড়িয়ে বেগুন ভর্তা করতে হয়। আজকের রেসিপির জন্য এখানে আমি একটি বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে এখন আমি মাঝখান দিয়ে কেটে নিব, দেখব যে বেগুনের ভিতরে কোনো পোকা টোকা আছে কিনা। আমি ছুরির সাহায্যে বেগুনটাকে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে বটি দিয়েও এ কাজটা করে নিতে পারেন। এই যে দেখুন, বেগুনের ভিতরে কোনো পোকা নেই। বেগুন পোড়ানোর সময় অবশ্যই এভাবে করে কেটে দেখে নিতে হবে যে ভিতরে কোনো পোকা আছে কিনা। এখন আমি বেগুনটাতে তেল মেখে নিচ্ছি। আমি সরিষার তেল মেখে নিচ্ছি, আপনারা ইচ্ছা করলে সয়াবিন তেলও মেখে নিতে পারেন। এভাবে করে বেগুনে তেল মেখে নিলে বেগুন পোড়ানোর পরে খোসা ছাড়াতে সহজ হবে। বেগুনটা এখন আমি গ্যাসের চুলায় পুড়িয়ে নিব। বেগুনটা পোড়ানোর জন্য গ্যাসের চুলার উপরে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এভাবে করে স্ট্যান্ড বসিয়ে বেগুন পোড়ালে চুলাটা আর নষ্ট হবে না। গ্যাসের চুলার উপর বেগুনটা বসিয়ে দিলাম। এখন চুলার জালটা একটু বাড়িয়ে দিব যাতে বেগুনের চারপাশ থেকেই আগুনের তাপটা লাগে। এতে করে চারদিক থেকে বেগুনটা ভালোভাবে পুড়ে যাবে। মাঝে মাঝে বেগুনটাকে উল্টিয়ে দিব যাতে সব দিক থেকেই বেগুনটা ভালোভাবে পুড়ে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে বেগুনটাকে উল্টিয়ে দিচ্ছি। বেগুনটাকে আমি আরও একবার উল্টিয়ে দিলাম। এভাবে করি কিছুক্ষণ পর পর বেগুনটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে পুড়িয়ে নিতে হবে যাতে সব দিক থেকেই বেগুনটা ভালো করে সিদ্ধ হয়। বেগুনটাকে যখন উল্টিয়ে দিবেন তখন চুলার জালটা কমিয়ে দিবেন, তারপরে আবার চুলার জালটা বাড়িয়ে দিবেন। এতে করে আর আগুনের তাপটা হাতে লাগবে না। এই তো বেগুনটা আমার পোড়ানো হয়ে গেছে। সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বেগুনটাকে ভালো করে পুড়িয়ে নিয়েছি। বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিলাম। বেগুনটা এভাবে ধরে হাত দিয়ে চাপ দিলে যদি এরকম নরম মনে হয় তাহলে বুঝতে হবে যে বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। বেগুনটা এখন আমি একটি বাটিতে ট্যাপের পানি নিয়েছি, সেই পানিতে ভিজিয়ে রাখবো। এতে করে বেগুনটা ঠান্ডাও হয়ে যাবে এবং বেগুনের খোসাটাও খুব সহজে ছাড়ানো যাবে। দুই তিন মিনিট বেগুনটাকে পানিতে ভিজিয়ে রাখবো।
কয়েকটা শুকনো মরিচ এখন আমি ভেজে নিব, এই জন্য প্যানে দিয়ে দিলাম। প্যানে সামান্য তেল আছে, এই তেলেই মরিচগুলো ভাজা হয়ে যাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে মরিচগুলোকে ভেজে নিব। ইচ্ছা করলে আপনারা কাঁচা মরিচ দিয়েও বেগুন ভর্তা করতে পারেন। আমি শুকনো মরিচ দিয়ে করব, আমার কাছে শুকনো মরিচ দিয়েই বেগুন ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বেগুনটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি বেগুন থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন খুব সহজেই বেগুন থেকে খোসাটা ছেড়ে আসছে, তেল মেখে নেওয়ার কারণে আর পানিতে ভিজিয়ে রাখার কারণে। এভাবে করে আপনারাও বেগুন পোড়ানোর সময় তেল মেখে নেবেন আর পোড়ানো হয়ে গেলে পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে খুব সহজেই খোসা ছাড়ানো যাবে। বেগুনটার খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন বেগুন ভর্তা করা শুরু করব। এই জন্য বেগুনের বোটার অংশটা আমি ছুরি দিয়ে কেটে ফেলে দিব। ভর্তা করার সুবিধার জন্য বেগুনটাকে এখন আমি ছুরির সাহায্যে কেটে ছোট টুকরো করে নিব। এতে করে বেগুনের আঁশটা ছোট হয়ে যাবে, ভর্তা করতে সুবিধা হবে, খেতেও সুবিধা হবে। ভর্তা করার জন্য এখানে একটি প্লেটে নিয়েছি ছয় সাতটি ভাজা শুকনো মরিচ। ঝাল আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী নেবেন। এখানে নিয়েছি নিজেদের পছন্দ অনুযায়ী পেঁয়াজ কুচি, নিয়েছি স্বাদ অনুযায়ী ধনিয়া পাতা কুচি। এখন স্বাদ মতো লবণ দিয়ে মরিচগুলো প্রথমে হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নিব। লবণ মরিচ দিয়ে গুঁড়ো করলে তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায়। মরিচের সাথে এখন পেঁয়াজগুলো মেখে নিব, সাথে ধনিয়া পাতা কুচিও মেখে নিব। এখন আগে থেকে ছিলে কেটে রাখা বেগুন, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতার সাথে হাত দিয়ে ভালো করে মেখে নিব। শীতকালে গরম ভাতের সাথে বেগুন ভর্তাটা অনেক মজাদার হয়ে থাকে। অনেকেই মনে করে যে গ্যাসের চুলায় বেগুন পোড়ালে চুলাটা নষ্ট হয়ে যাবে, এই জন্য অনেকেই পুড়িয়ে খেতে চায় না। আমি তো দেখিয়ে দিলাম, দেখলেন তো চুলা কোনো নষ্ট হয় নাই। এভাবে করে আপনারাও বেগুন পুড়িয়ে ভর্তা করে গরম ভাতের সাথে খাবেন। দিচ্ছি ভর্তার অন্যতম উপকরণ সরিষার তেল। সরিষার তেল দিলে ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। সরিষার তেল ভর্তার সাথে ভালো করে নেড়ে চেড়ে হাত দিয়ে মেখে নিব।
খুব সহজেই তৈরি হয়ে গেল মজাদার স্বাদের বেগুন ভর্তা। লবণটা দেখে নেই, লবণ ঠিকঠাক আছে। এখন আমি আপনাদেরকে ভর্তা পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, গরম ভাতের সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে গেল গ্যাসের চুলায় পোড়ানো মজাদার স্বাদের বেগুন ভর্তা। আশা করছি আজকের এই বেগুন ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেলটি বাজিয়ে দেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা তার সাথে সাথে পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।